ছাত্র জনতার অভ্যুত্থানে বিজয়ের একমাস পূর্তি উপলক্ষে রংপুর মেডিকেল কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের আয়োজনে রংপুর মেডিকেল কলেজ ক্যাম্পাসে শহীদদের স্মরণে এই গাছ লাগিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি শুভ উদ্বোধন করেন অধ্যক্ষ ডাক্তার সারোয়ার জাহান। এ সময় মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার মাহফুজুর রহমান ও পুলিশ সুপার শরীফ উদ্দিন সহ ছাত্র সমন্বয়ক ইমরান উপস্থিত ছিলেন।
এই বৃক্ষরোপণ কর্মসূচি ছাত্ররা যেখানে সারা বাংলাদেশকে পরিবর্তন করেছেন এবং এই বৃক্ষরোপণের মাধ্যমে ভালো ভালো কাজগুলোর মাধ্যমে নিশ্চয়ই আমাদের দেশে গুণগত পরিবর্তন আসবে।
প্রতিকূল পরিবেশকে অনুকূলে আনার জন্য যে তাদের যে প্রয়াস, অন্যান্য ভালো কাজের পাশাপাশি আজকের যে এই প্রয়াস, এই প্রয়াসকে আমরা সাধুবাদ জানাই।
আমরা ধরে নেব যে বাংলাদেশে গণতন্ত্র এবং বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই যেটা, এটা এই বৃক্ষের মতো প্রাণবান হয়ে উঠবে।
অন্যায় অনিয়ম মুক্ত একটা বাংলাদেশ, সেই সাথে রংপুর করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং সব থেকে আমরা যে ক্যাম্পাসে আছি, রংপুর মেডিকেল কলেজ ক্যাম্পাস, তো আমরা রংপুর মেডিকেলকে সিন্ডিকেট দালাল মুক্ত পরিচ্ছন্ন একটা মেডিকেল করতে চাই।